আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোহাম্মদ Ahsan Habib, Projonmo twenty four ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দেশ জাতির কাছে আমাদের বার্তা প্রকাশ করতে চাই। জুলাই অভ্যুত্থান পরবর্তী বর্তমান সরকারের আজকে এক বছর পূর্তি দিবস। জনগণের যে প্রত্যাশা, সেই বাঁধ ভাঙা প্রত্যাশাকে পূরণ করার জন্যে প্রায় দেড় হাজার শহীদ তাদের জীবন দিয়েছে। তাদের সেই আত্মত্যাগের পাশাপাশি আরও হাজার হাজার আহত, পঙ্গু, চোখ হারানো তরুণরা আমাদের সমাজে এখনও দৃশ্যমান। এখনও অনেকে হসপিটালে কাতরাচ্ছে। এমত অবস্থায় বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে জনগণের পক্ষ থেকে আমাদের যে প্রত্যাশা, যে আহ্বান, সেটি পেশ করতে চাই। সংস্কার, বিচার ও নির্বাচন জনগণের প্রত্যাশার সাথে একাত্ম হয়ে বর্তমান সরকার তাদের এই তিনটি কর্মসূচি ঘোষণা করেছিল। সংস্কারের ক্ষেত্রে অফিসিয়াল ফাইলগুলো কত দ্রুত গতিতে ঘুরছে সেটা এখনও প্রশ্নবোধক। রাস্তাঘাটের উন্নয়ন, গাড়ি চলাচল কতটা শৃঙ্খলাবদ্ধ হয়েছে তা নিয়ে এখনও অসন্তুষ্টি বিরাজমান। দ্রব্যমূল্যের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও মোটা দাগে পরিবর্তন আসেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে চাঁদাবাজদের অত্যাচারে জনজীবন আজকে অতিষ্ঠ। এমস্ত অবস্থায় সংস্কারের যে কর্মসূচি, সেটি আরও জোরালো, আরও বেগবান হওয়া দরকার। বিচার, এই যে প্রায় দেড় হাজার শহীদ, তাদের মা বাবা ভাই বোন অদ্যাবধি আর্তচিৎকার করছে, হাজারো পঙ্গুরা তারা কাঁদছে। আজকেও ছয়টি লাশ মর্গে আছে, যাদের স্বজনরা এখনও সেই লাশ বুঝে নিতে পারেনি, অথবা রাষ্ট্র রাষ্ট্রীয় মর্যাদায় তাদের দাফন সম্পন্ন করতে পারেনি। এখনও জুরাইন কবরস্থানে প্রায় একশো চল্লিশের উপরে লাশ, যেগুলো নিশ্চিত হয়নি, তা স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া সম্ভব হয়নি। চিকিৎসা শাস্ত্রে যাদের প্রাথমিক জ্ঞান আছে তারা জানে এটা খুবই সহজ ব্যাপার। ডিএনএ টেস্টের মাধ্যমে স্বজনদেরকে স্ব স্ব কবর বুঝিয়ে দেওয়া, যাতে কবরের পাশে দাঁড়িয়ে অন্তত তারা দোয়া করতে পারে। আমরা এখনও বিচারের সেই কার্যক্রমটি জোরালোভাবে দৃশ্যমান দেখছি না। যদি প্রতিটি জেলায় দুই, তিন বা পাঁচটি করে বিচার চূড়ান্ত পর্যায়ে থাকতো, তাহলে অন্তত বাকি শহীদদের স্বজনরা স্বস্তি পেত যে হ্যাঁ, আমরা বিচার পাচ্ছি।
কিন্তু সে বিষয়টি এখনও সেভাবে দৃশ্যমান হয়নি। আমাদের দাবি থাকবে বিচারের জন্যে সামনে যে কয়দিন সময় আছে নির্বাচনের আগে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এটিকে দৃশ্যমান করা, আস্থার জায়গায় নিয়ে আসা। এরপর নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে প্রফেসর ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন যে এবার নতুন ভোটার, নারী ভোটার এবং যারা দীর্ঘদিন ভোট দিতে পারে নাই জালিম শাহীর কারণে, তারা দল বেঁধে ঈদের আনন্দে ভোট দিতে যাবে। অবশ্যই আমরা সেই নির্বাচন প্রত্যাশা করি, কিন্তু পাশাপাশি আমরা বলতে চাই বছরে দুই দিন ঈদ, বাকি তিনশো তেষট্টি দিন মানুষ যদি না খেয়ে থাকে, অসন্তুষ্ট থাকে, ওই দুই দিনের ঈদ তাদেরকে তৃপ্তি দিতে পারে না। কাজেই সংস্কার, বিচার এগুলো যখন জোরালো হবে, দৃশ্যমান হবে, তখনই নির্বাচনের সুফল আমরা গড়ে তুলতে পারবো, তখনই দেশ ঈদের আনন্দে ভরপুর হবে, তখনই বৈষম্যমুক্ত, সমৃদ্ধ এবং সার্বভৌমে সার্বভৌমত্বে উচ্চকিত একটি বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, যার জন্য জীবন দিয়েছে আমাদের এদেশের দামাল তরুণরা, যার জন্য চোখ হারিয়েছে, পা হারিয়েছে আমাদের সেই তারুণ্য নির্ভর সেই দামাল তরুণরা। তাদের স্বপ্ন সফল হোক, সেই শহীদদের স্বজনদের আর্তি আজকে হাসিতে পরিণত হোক, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।